প্রস্তাবিত বাজেটে স্বাস্থ্য, শিক্ষা ও কৃষি খাতে বরাদ্দ বেড়েছে, তবে অর্থনৈতিক বাস্তবতায় প্রত্যাশা অনুযায়ী বাড়েনি। নতুন বাজেটে শিক্ষা খাতে ১,১১,০০০ কোটি টাকা, স্বাস্থ্যে প্রায় ৪২,০০০ এবং কৃষিতে প্রায় ৩৮,০০০ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। শিউলি শবনমের রিপোর্ট।
২৫ অর্থ বছরে
অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় সংকোচনমূলক বাজেটের দিকেই মনোযোগ দিয়েছেন অর্থমন্ত্রী। বিপুল প্রত্যাশা থাকলেও শিক্ষা, স্বাস্থ্য বা কৃষির মতো গুরুত্বপূর্ণ তিন খাত পেয়েছে গতানুগতিক বরাদ্দ।
শিক্ষা প্রতিষ্ঠানে বিজ্ঞান,
আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী জিডিপির অনুপাতে শিক্ষায় অন্তত ৬% বরাদ্দ পাওয়ার কথা, যা বাজেটের প্রায় ২০%। কিন্তু গত ৫ বছরের বাজেট বরাদ্দ পর্যালোচনা করে দেখা গেছে, শিক্ষা খাত বরাদ্দ পাচ্ছে বাজেটের ১২ শতাংশের কাছাকাছি। ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে শিক্ষা ও প্রযুক্তি খাতে বরাদ্দের প্রস্তাব করা হয়েছে ১,১১,১৫৭ কোটি টাকা, যা মোট বাজেটের মাত্র ১৪%। ২০২৩-২৪ চলমান অর্থ বছরে শিক্ষা ও প্রযুক্তি খাতে বরাদ্দ রয়েছে ১,০৪,১৩৭ কোটি টাকা।
প্রাথমিক ও গণশিক্ষায় ৩৮,৮১৯ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, মৌলিক স্বাস্থ্যসেবা পেতে একজন বাংলাদেশির বছরে $৮৮ প্রয়োজন হলেও বাংলাদেশে চিকিৎসা খাতে মাথাপিছু যে $৫৮ খরচ হয়, তার বড় অংশই নাগরিকরা খরচ করে নিজের পকেট থেকে। এ অবস্থার ভেতরেও গত ৫ বছরের মতোই এবারও স্বাস্থ্যের বরাদ্দ মোট বাজেটের ৫ শতাংশের আশেপাশেই। এবার স্বাস্থ্য খাতে বরাদ্দের প্রস্তাব করা হয়েছে ৪১,৪০৮ কোটি টাকা।
স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় ২,০০০ কোটি টাকার বিশেষ বরাদ্দের প্রস্তাব করছি।
কৃষিতেও বরাদ্দ খুব বেশি বাড়েনি। আগামী অর্থ বছরে কৃষিখাতে বরাদ্দ রাখা হয়েছে ৩৮,২৫৯ কোটি টাকা। ২০২৩-২৪ অর্থ বছরে এই বরাদ্দের পরিমাণ ৩৫,৮৮০ কোটি টাকা। টেকসই উন্নয়নের মাধ্যমে স্মার্ট বাংলাদেশ গড়তে শিক্ষা, গবেষণা, কৃষি ও স্বাস্থ্য খাতে বাজেট বরাদ্দ আরও বাড়ানোর তাগিদ রয়েছে বিশেষজ্ঞদের।
০.৮৬ লাখ।
Shiuli Shabnam, Ekushey television, Dhaka.